আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেক প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো দুইশো অষ্টাশি পিস ডিম পাঠানোর একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। যারা এক ইনকিউবেটর মাধ্যমে উভয় খামার করতে চান তারা কিন্তু আমাদের থেকে এই দুইশো অষ্টাশি ডিমের ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। আজকের এই ভিডিওতে ইনকিউবেটরের সাথে কি কি থাকবে, আমরা কি কি ফ্রি দিব এবং ঈদ উপলক্ষে কত টাকা ছাড় থাকবে আমাদের এই ভিডিওতে সবই দেখতে পারবেন। আজকের এই ভিডিওটি যারা বেশি বেশি শেয়ার প্লাস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে এরকম একটা এক্সট্রা কন্ট্রোলার ফ্রি থাকবে আর এরকম একটা গাইডলাইন থাকবে। এই পাশে আমরা একটা গ্যারান্টি পলিসিও লিখে দিছি, আপনারা হাতে পাওয়ার পর গ্যারান্টিটা মানে তারিখটা বসায় দিবেন। এরকম একটা গ্যারান্টি কার্ড সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের ইনকিউবেটর মেশিনটি হচ্ছে একটা ওভার হিট টেম্পারেচার সিস্টেম। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভার হিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে এই পাশে একটা এক্সস্ট ফ্যান থাকবে, এই ফ্যানটার মাধ্যমে খুব সহজে বের করে দিবে। এইখানে আপনারা হাঁস মুরগির ডিমের পাশাপাশি চাইলে কোয়েল পাখির ডিমও বসাতে পারেন। মানে আমরা এক ইনকিউবেটর মেশিনটিতে দুইটা খামার করারই সুবিধা দিয়ে থাকি। আপনারা উপরে চাইলে দুইটা কম দুইশো কোয়েল পাখির দিতে পারবেন এবং নিচে চাইলে হাঁস মুরগি, তিথি, চীনা হাঁস, বাংলাদেশের সকল পাখির ডিমই এই ইনকিউবেটর মেশিনটিতে ফোটাতে পারবেন। আমাদের অনেক উদ্যোক্তা ভাই বোনেরা আছেন যারা হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির খামারও করেন, তারা কিন্তু আমাদের এই ইনকিউবেটর মেশিনটি খুব সহজে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে এসটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এটা হচ্ছে একটা ওভার হিট টেম্পারেচার সিস্টেম, মানে তাপমাত্রা যদি অতিরিক্ত হয় সেক্ষেত্রে বের করে দেবে। আর এই কন্ট্রোলারটা হচ্ছে ডিসি। আমাদের দেখবেন যে সবটি কন্ট্রোলারই হচ্ছে এসি ডিসি, মানে আমাদের ইনকিউবেটর মেশিনটি আমরা উভয় সিস্টেমে করে থাকি। কারেন্টে চলার জন্য রেখে দেই এবং ব্যাটারিতে চলার জন্য আমরা সিস্টেম করে দেই। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, আমরা একটা বিকল্প হিসাবে এসি ডিসি রেখে দিয়েছি। আর এই পাশের কন্ট্রোলারটা হচ্ছে একটা টাইমার, এখানে টাইম উঠবে প্রত্যেক নব্বই মিনিট পর পর এই লোহার একটা অটোমেটিক টার্ন করবে। আর এই ইনকিউবেটর মেশিনটিতে পাওয়ার সাপ্লাই হিসাবে টোটাল দুইটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে, দুইটাই খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। যদি একটা কেটে যায় সেক্ষেত্রে আরেকটা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটি খুব সহজে সচল থাকবে। আর আমাদের সাথে তো এরকম একটা এক্সট্রা কন্ট্রোলার, আপনারা যত বেশি বেশি শেয়ার করবেন এরকম এক্সট্রা কন্ট্রোলার সব ইনকিউবেটরের সাথে গিফট পাবেন। আপনারা চাইলে এই ট্রেটা সরাইয়া চাইলে আপনারা হাঁস মুরগির ট্রে বসাইতে পারবেন। মানে আমাদের দুইটা অপশনই করা আছে, আপনারা চাইলে চারটা কম চারশো কোয়েল পাখির খামারের সিস্টেমও করতে পারবেন। আমাদের ভিতরে যদি মেজারমেন্টটা দেখাই, এখানে দুইটা ফ্যান এবং দুইটা লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে যাতে সব দিকে সমান টেম্পারেচারটা ছড়ায়, এজন্য দুইটা ফ্যান দিয়ে দিছি এবং দুইটা ভালো মানের ডিসি কুলিং ফ্যান দেওয়া হয়েছে। আর এই দুইটা হচ্ছে আপনার ব্যাটারিতে চলার জন্য, মানে আমাদের ইনকিউবেটর মেশিনটি কারেন্ট ব্যাটারি উভয় মাধ্যমে চলবে। আরেকটা জিনিস আপনাদের দেখাবো, এটা খুবই চমৎকার। মানে আপনার অনলাইনে যত ইনকিউবেটর নির্মাতা কোম্পানি দেখবেন, এরকম সিস্টেম কোনো ইনকিউবেটর নির্মাতা কোম্পানি দেয় না। আমাদের দেখেন ঢাকনার উপরে আমরা একটা গ্লাস দিয়ে দিছি যাতে ইনকিউবেটর ঢাকনাটা না খুলেও আমাদের প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা সবকিছু পর্যবেক্ষণ করতে পারে, এই জন্য একটা ঢাকনার উপর গ্লাস দেওয়া হয়েছে। আমাদের একটু সময় বেশি লাগলেও আমরা আমাদের ইনকিউবেটর মেশিনটি কোয়ালিটির দিক থেকে সর্বোচ্চ রাখার চেষ্টা করছি। আর ইনকিউবেটর মেশিনটি যদি একটু চালু করে দেখাই, আমরা দুইটা অপশনই করে দিছি। দেখেন, এটা দিবেন হচ্ছে ব্যাটারিতে। আপনার বাসায় যদি সোলার এবং বারো ভোল্ট যে কোনো ব্যাটারির মাধ্যমে আমাদের এই ইনকিউবেটর মেশিনটি খুব সহজে চালাইতে পারবেন। এই এটা হচ্ছে কারেন্টে দিবেন। আপনারা শুরুতে নিয়ে দিবেন হচ্ছে ব্যাটারিতে, প্লাসের সাথে প্লাস লাগাবেন, যদি ব্যাটারি থাকে তাহলে লাগাই দিবেন। দেখেন ব্যাটারি সিস্টেম দেওয়ার সাথে সাথে আমাদের কন্ট্রোলারগুলো অটোমেটিক চালু হয়ে গেছে। আমরা যখন কারেন্টের গোলা দিব, দেখেন ব্যাটারি সিস্টেমটা অটোমেটিক বন্ধ হয়ে কারেন্টেরটা চালু হয়ে যাবে। যেহেতু আমাদের বাল্ব লাগানো নাই এজন্য বাল্বগুলা চালু হচ্ছে না, কিন্তু কন্ট্রোলারগুলা চালু হচ্ছে। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটির দাম রাখা হচ্ছে মাত্র সাত হাজার তিনশো টাকা। আগের দাম ছিল, এটার দাম ছিল হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আমরা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিছি সাত হাজার তিনশো টাকা। এবং আরো একটা ধামাকা অফার থাকবে, এই ইনকিউবেটর মেশিনটি আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা আমাদের ইনকিউবেটর মেশিনগুলা হোম ডেলিভারি হয়, যারা হোম ডেলিভারি নিতে চান আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র সাত হাজার তিনশো টাকার ভিতরে আপনারা এই ইনকিউবেটর মেশিনটি হোম ডেলিভারি নিতে পারবেন। এই ইনকিউবেটর অফারটা থাকবে শুধু ঈদের পূর্ববর্তী পর্যন্ত, মানে আমরা ঈদের আগ পর্যন্ত এই অফারটা রাখবো। ঈদের পরে কিন্তু আমাদের এই অফারটা থাকবে না, আগের যে রেটটা থাকবে সেটাই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা কিন্তু অফারটা ঈদের পূর্ব পর্যন্ত থাকবে। আপনারা অনেকেই কল দিয়ে বলেন যে ভাই আগের অফারটা, আমরা কিন্তু আগের অফার দিতে পারবো না, এটা জাস্ট ঈদের পূর্ব পর্যন্ত থাকবে। যাদের এরকম কোয়ালিটি সম্পন্ন দুইশো অষ্টাশি ডিমের ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।